India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, Titagarh railway system আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় 2%-এর কাছাকাছি একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা ওপেনিং তো হয়েছিল বেশ ভালো, সেখান থেকে কিন্তু নিচে এসছে এবং কন্টিনিউয়াসলি নিচেই ছিল। তো স্যার, কোম্পানিটা কী কাজ করে? দেখুন স্যার, Titagarh railway system, যেখানে আমরা আগে কি চিনতাম টিটাগড় ওয়াগন লিমিটেড। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ওয়াগন তৈরি করে। এবং স্যার তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন লোকোমোটিভ বলুন, রোলিং স্টক, অর্থাৎ স্টক মিন্স বিভিন্ন পুরনো জিনিসকে তারা কি করে ঠিকঠাক করে আবার সেটাকে মডিফিকেশন করে, এবং মাইনিং ইকুইপমেন্ট বলুন এবং নেভাল শিপে কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। স্যার, বিভিন্ন ব্রোকিং হাউসগুলো কিন্তু বিভিন্ন পিএসইউ কোম্পানিগুলোকে নিয়ে ডাউনগ্রেড করছে। আমরা রিসেন্টলি দেখেছিলাম আরবিএনএলকে ডাউনগ্রেড করা হয়েছিল, তার পাশাপাশি এনএইচপিসিকে ডাউনগ্রেড করা হয়েছিল, Garden Reach Ship Builders, Mazagon Dock Ship Builders, এই দুটো কোম্পানিকে করা হয়েছিল। তো এই দুটো কোম্পানি কিন্তু এখনও পড়ছে। কিছুদিন আগে দেখেছিলাম এইচএলকে ডাউনগ্রেড করা হয়েছিল, এইচএল নিচে এসেছিলো। তো এই কোম্পানিটাকেও কিন্তু এখন আবার ডাউনগ্রেড করা হচ্ছে। তো যার জন্যে কিন্তু এই কোম্পানিটা প্রায় 2%-এর কাছাকাছি ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে কি এই কোম্পানিটাও পড়বে? তো চলুন অ্যাট ফার্স্ট নিউজটা দেখে নিই। প্রথমত স্যার নিউজটা কবেকার সেটা দেখে নিই। আজকের নিউজ, মর্নিংয়ের নিউজ 7:58, তো মার্কেট খোলার আগে। তো দেখলে দেখা যাবে, দেখুন এই যে কোম্পানিটাকে, এই কোম্পানিটাকে কিন্তু ওভার ওয়েট রেটিং দিচ্ছে কে? মর্গান স্ট্যানলি, দিগ্গজ গ্লোবাল ব্রোকিং হাউস। স্যার আজকে এক্স ডিভিডেন্ডের ডেট ছিল, সেটা আমরা সবাই জানি। তো চলুন কি বলছে মর্গান স্ট্যানলি সেটা দেখি। তো স্যার ডাউনগ্রেডের কথা বলছে এবং টার্গেট কত দিচ্ছে? টার্গেট দিচ্ছে হচ্ছে 1337। তো কোম্পানি চলছে কত? কোম্পানি কিন্তু চলছে হচ্ছে 1447-এ। তো স্যার সেখান থেকে কিন্তু প্রায় 6-7% একটা ডাউনসাইড মুভমেন্টের কথা কিন্তু বলা হচ্ছে। 6-7% না, প্রায় হ্যাঁ ওরকমই 7-8% একটা ডাউনসাইড মুভমেন্টের কথা বলা হচ্ছে। তো স্যার এটা মাথায় রাখবেন, অনলি ফর 7-8%। যে কোনো ব্রোকিং হাউস যদি টার্গেট দেয় সেটা কিন্তু এক বছরের জন্য দেয়, এটা মাথায় রাখবেন। তো স্যার এর পাশাপাশি কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো সেই ভালো নিউজে যাওয়ার আগে কিন্তু বলবো যে দেখুন যে এই কোম্পানি 77তম অ্যানুয়াল জেনারেল মিটিং AGM হতে চলেছে কত তারিখ? 27শে আগস্ট। তো স্যার 27শে আগস্ট এমডি কী বলছে, চেয়ারপারসন কী বলছে সেটা কিন্তু অবশ্যই আমরা যারা ইনভেস্টার তাদের জানা দরকার। কারণ চেয়ারপারসনই জানে বা এমডি জানবে যে কোম্পানি কোন দিকে রান করবে, কোম্পানির ভবিষ্যতে কোন দিকে যেতে চলেছে, একটা রূপরেখা কিন্তু এই এজিএমে পাওয়া যাবে। দেখুন sir, Morgan Stanley overweight rating দিচ্ছে, ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে, কিন্তু আবার মর্গান স্ট্যানলি কি বলছে দেখুন, এখানে এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে Titagarh Rail has received overweight rating, কে দিয়েছে? মর্গান স্ট্যানলি। ওকে, এটা আমরা আগেই জেনে ফেলেছি। তার পাশাপাশি তারা আবার বলছে দেখুন, as the brokerage believe that the company stand to benefit from Indian Railway plan to কত 90,000 ওয়াগনের FY25-এ। তো স্যার ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু 90,000 ওয়াগনের প্ল্যান করছে। তো স্যার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যেতে পারে কিন্তু এই কোম্পানিটা অর্ডার পেতে পারে। স্যার মজার ব্যাপার হচ্ছে এমন যে কোম্পানিটাকে ডাউনগ্রেড করছে এবং টার্গেট দিচ্ছে নিচে, আবার বলছে কি কি যে ইন্ডিয়ান রেলওয়ে থেকে কিন্তু কোম্পানিটা ভালো অর্ডার পেতে পারে FY25-এ। স্যার এটাও কিন্তু আজকেরই নিউজ, যেখানে মর্গান স্ট্যানলি কোম্পানিটাকে ডাউনগ্রেড করছে, সেখানে ডোমেস্টিক ব্রোকিং হাউস নুভামা তারা কিন্তু বাই কল দিচ্ছে। তো তারা কি বলছে দেখুন, তারা বলছে এই যে কোম্পানিটা আজকে চলছে কত, আজকে চলছে হচ্ছে 1343 লিখেছে, বিএসসিতে 1343, এনএসসিতে 1347 চলছে। তো সেখান থেকে 38% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে এবং টার্গেট কত দিচ্ছে, টার্গেট দিচ্ছে দেখুন 1988। তো স্যার এই নুভামা অর্থাৎ ডোমেস্টিক ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু বুলিশ এবং তারা ব্যাপক আপসাইড মুভমেন্টের কথা বলছে লাস্ট এক বছরে। কেন বলছে? এই নুভামার বলার পিছনে কারণ হচ্ছে দেখুন অনেকটা মর্গান স্ট্যানলির মতন, যে মর্গান স্ট্যানলি কি বলছিলেন যে 90,000 ওয়াগনের অর্ডার দিতে চলেছে ইন্ডিয়ান রেলওয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার নুভামা কিন্তু বলছে দেখুন, noted that Titagarh Wagon Limited is কি বলছে বেনিফিটেড হবে from the rising demand of the custom made of wagon following the commissioning of the dedicated freight corridor. তো স্যার নুভামার কথাও কিন্তু সেরকমই একটা পাওয়া গেল যে কোম্পানিটা কিন্তু গভর্নমেন্ট যেভাবে প্ল্যান করছে, ইন্ডিয়ান রেলওয়ে যেভাবে প্ল্যান করছে, সেভাবে কিন্তু এই কোম্পানিটার কাছে ব্যাপক ওয়াগনের অর্ডার আসতে পারে। তো স্যার আবারও বলবো, প্যানিক হওয়ার কিছু নেই, বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম টার্গেট দেয়। আপনি দেখুন গভর্নমেন্ট কী বলছে এবং কোম্পানিটা ম্যানেজমেন্ট কী বলছে এবং কোম্পানিটা কী বিজনেস করছে। তো যা দেখা যাচ্ছে গভর্নমেন্ট যেভাবে এগোচ্ছে সেভাবে কিন্তু এই কোম্পানিটা আরও অর্ডার পেতে পারে। দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা 110% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা কারেকশানও করেছে। দেখলে দেখা যাবে দেখুন 1896 কোম্পানিটা হাই মেরেছে, সেখান থেকে কিন্তু এখন চলছে কত 1447-এ। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। আর কোম্পানিটা এত ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে থেকে অর্ডার, যেখানে আমরা যদি প্রতি কটা রেলের কোম্পানিগুলোকে দেখি না, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিগুলো কিন্তু নিচে আসার পিছনে কারণ কি, কারণ হচ্ছে যে ওভার এক্সপেকটেশন।
যেখানে বাজেটে একটা ব্যাপক কিছু এক্সপেক্ট করা হয়েছিল, তো সেরকম এক্সপেক্ট ফুলফিল হয়নি বলে এই একটা কারণ। তো এটা কোনো কারণই নয়, কারণ কি? কারণ অলরেডি কিন্তু গভর্নমেন্ট ইন্ট্রিম বাজেটে রেলের কি করতে চলেছে সেটা জানিয়ে দিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু গভর্নমেন্ট কাজও করছে। রিসেন্টলি আমরা দেখেছি যে 3টে মেট্রো করিডোর করতে চলেছে এবং 8টা নতুন প্রজেক্ট অ্যাপ্রুভ করেছে ক্যাবিনেট, 3টে মেট্রোর এবং 8টা হচ্ছে নর্মাল রেলের। তো এই কোম্পানিটাও কিন্তু বেনিফিটেড হতে পারে। স্যার আরবিএল ব্যাংক দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা প্রায় 5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই যে আরবিএল ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু একটা এনবিএফসির সাথে, যে এনবিএফসিটা কিন্তু আজকে 5% আপার সার্কিট মেরেছে। তো এনবিএফসিটা আমাদের দেখার জিনিস নয়, কারণ আমরা আরবিএল ব্যাংক নিয়ে আলোচনা করছি। কারণ স্যার আমি সেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করি যেসব কোম্পানিগুলো মোটামুটিভাবে কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং বা ভালো বলতে পারেন। তো স্যার কী হয়েছে দেখুন, একটা কোলাবোরেশন করেছে, যার জন্য কিন্তু আরবিএল ব্যাংক ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন দেখে নিই কী কোলাবোরেশন করেছে। দেখুন এই যে কোলাবোরেশনটা হয়েছে না, এটা কিসের হয়েছে? Established a significant strategic partnership aim to offering gold loan to enhance the customer experience using digital lending platform. তো এই যে কোলাবোরেশনটা হয়েছে কার সাথে? ফিনকার্ভ ফাইন্যান্সিয়াল সার্ভিসের সাথে কিন্তু আরবিএল ব্যাংকের। তো বলছে যে এই যে এনবিএফসি এবং HDFC bank, sorry RBL bank, এই দুটো কোম্পানি কিন্তু বেনিফিটেড হবে এই কোলাবোরেশন বা এই ডিলের জন্য। মূলত এই কারণে কিন্তু এই ব্যাংকটা আজকে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যদিও বা স্যার এই ব্যাংকটা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য নয়, এই ব্যাংকটা হচ্ছে ট্রেডিংয়ের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন। যেখানে আমরা যদি ব্যাংকটার চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে ফ্ল্যাট। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 38% মাইনাস। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে দেখলে দেখা যাবে 27% মাইনাস। তো স্যার যেটা একটু আগে বললাম, ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই ব্যাংকটা নয়। স্যার হিন্দুস্তান জিঙ্ক, তো কোম্পানিটাকে নিয়ে আমরা কিন্তু লাস্ট 3টে 4টে শেষে দিনে 3-4 দিন ধরে আলোচনা করছিলাম, শুধু কালকের দিনে করিনি সম্ভবত। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা আজকের দিনে প্রায় 3.75%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো হিন্দুস্তান জিঙ্ক এই কোম্পানিটা কেন আলোচনা করছিলাম, কারণ কোম্পানিটার প্রোমোটার ওএফএস এনেছিল। তো ওএফএস অফার ফর সেল, তো ওএফএস আনা হয়েছিল কত? 486-তে, 486 কি 83-তে। তো ব্যাংক এই কোম্পানিটা ট্রেড করছিল কততে? ট্রেড করছিল 600-র ওপরে, 600-র ওপরে ট্রেড করছিল যখন ওএফএস এনেছিল। তো যে ওএফএস আনা হয়েছে, ওএফএসের সময় কিন্তু ফ্লোর প্রাইস যেহেতু 483 কি 86 রাখা হয়েছিল, তার জন্য কোম্পানিটা কিন্তু অনেকটা পড়েছিল, প্রায় 20%-এর কাছাকাছি কিন্তু কোম্পানিটা পড়ে গেছিলো। তো আমি কিন্তু বারবার বলছিলাম লাস্ট যেদিন ছিল ওএফএস, যে কোম্পানিটা কিন্তু বাই করার সময়, কারণ কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখুন 2 লাখ করোড় প্লাস ডিভিডেন্ড 4.5%। তো কোম্পানিটা ক্যাপিটাল গেনের সাথে কিন্তু ভালো একটা ডিভিডেন্ড দেয়। আর এই কোম্পানিটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। দেখুন কোম্পানিটা কিন্তু আবার কামব্যাক শুরু করেছে। যারা মিস করে গেছেন তারা কিন্তু এখনও চিন্তাভাবনা করতে পারেন। দেখুন স্যার, এক বছরে কোম্পানিটা 63% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে দেখলে দেখা যাবে কতটা, প্রায় 28%, আমি তো ধরতে পেরেছি 28%, প্রায় 30-35% নিচে চলে এসছে। আর রিসেন্টলি দেখলে দেখা যাবে দেখুন লাস্ট 5 দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত আজকের দিনে এতটা মুভমেন্ট দেখানোর পরেও কোম্পানিটা কিন্তু 15%, 15.5%-এর কাছাকাছি একটা মাইনাস রিটার্ন দিয়েছে লাস্ট 5 দিনে। দেওয়ার পিছনে কারণ কিন্তু ওএফএস। তো ওএফএস শেষ, এবার কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট ওপরের দিকে দেখাতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। শুধু একটা ভয় হচ্ছে এই কোম্পানির প্রোমোটারের, কি প্রোমোটার প্রচুর পরিমাণে বোরোয়িং করে এবং তার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে ম্যাক্সিমামটাই কিন্তু প্লেজিংয়ে রয়েছে, এটা মাথায় রাখবেন স্যার। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো সম্বন্ধে ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। স্যার আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়। আপনার তেমন কোনো এফোর্ট লাগে না, কিন্তু এই কন্টেন্টগুলো আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দিতে পারে। যদি কিছু স্যার বলার থাকে কমেন্টস করতে পারেন। ভালো থাকবেন।